হুম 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 হুম। যারা যারা ভিডিওটা দেখছো please কমেন্ট করো, তোমাদের মতামত জানিও তো এই ব্যাপারে। মতামত জানি, তবুও আছে না অনেকের অনেক রকমের মতামত আছে যারা বলতে পারে না, please তারা জানিও তো এই যে ঘটনাটা আমাদের বর্তমান সময় যেই ঘটনাটা চলছে, তোমাদের মতামত, তোমরা কি হলে দোষী কি আদৌ ধরা পড়লে নাকি কেমন তাদের শাস্তি হলে তোমরা খুশি হবে, please মতামতটা জানিও। কিন্তু আমাদের মতামতের কোনো দাম নেই, কেউই কোনো পাত্তা দেবে না, তবুও আসল কথা হচ্ছে ক্ষমতা, ক্ষমতাই কথা বলে। যার ক্ষমতা আছে তার সব আছে। হুম, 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 হুম। হাসি। হ্যালো হ্যালো, কে একজন দেখছে? আমার মনে হচ্ছে পিসি বা মা কেউ একজন হয়তো দেখছে লাইভটা। একজন তো আছে বন্ধু যে লাইভটা দেখছে, নয় পিসি নয় মা, যদি হও তার মধ্যে একজন please কম। तो जो जो लाइव देख रही हो please comment में बताओ आप लोगों का खाना हो गया क्या नहीं हुआ। हम्म, हम्म। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো। এক- সৌমিতা কোথায়? সৌমিতা কি বেরিয়েছে ওখান থেকে? এখনো আসেনি তো? কোথায় ও? নেই ওখানে? একলা চলো, একলা চলো। হাই সুপ্রিয়া মণ্ডল হাই লিখেছে। হ্যালো পিসি, হাই সুপ্রিয়া, কেমন আছো? ভালো আছো? দুর্গা রায় লিখেছে। সৌমিতা কোথায় আছে?
একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না। আমাদের এখানে রবীন্দ্র, এ রবীন্দ্র বলছি, আমাদের এখানে পনেরোই আগস্টের দিন আমি কোনো দিন গান গাইনি, মানে গান গাইনি মানে কোনো দিন গান শিখিও নি, গান করিও নি। তবু আমি আমার বোন দুজনে মিলে একটা গান তুলেছিলাম, ভারত আমার ভারতবর্ষ, ওই গানটায় গেয়েছি। তো ও আসতে পারলো না, লাইভটা তো জয়েন করলে ও তো এটা কিছু বলতে পারতো, ও তো আসতে পারতো। ও খালি ঘুমা, ওর খালি ঘুমিয়ে হয় না, খালি আরাম করে, তারপরেও ঘুমা, ঘুম পায় ওর। খালি ঘুমাতে বলো ওকে, ঘুম পাড়াও থাবড়ে থাবড়ে, সারাক্ষণ ঘুমা পড়ে পড়ে, নড়ে না চড়ে না, এত কুড়ে এত কুড়ে। তো আমার বোনকে বলছি এই কথাগুলো, যে ও এত কুড়ে এত কুড়ে, নড়তে চায় না চড়তে চায় না, ও যে পরে কি করবে আমার ওকে নিয়ে খুব টেনশন হয়। যে ওর এখনও তো বিয়ে হয়নি, তাতেই এই অবস্থা, বিয়ের পরে ও শ্বশুরবাড়ি গিয়ে কী কাজ করবে, আমার খুব চিন্তা হয় মেয়েটাকে নিয়ে। এই তাড়াতাড়ি চলে আয়। তো যারা যারা লাইভটা দেখছো please কমেন্ট করো, তোমাদের তোমাদের কি খাওয়া হয়, কি বলবো। আর এই ব্যাপারে কথা বলতে গেলে সবাই দেখি পালায় এই ব্যাপারে কথা বলতে গেলে। তো যাই হোক, কমেন্ট করে জানাও তোমাদের খাওয়া দাওয়া হলো কি না।